জল দেখে স্নানের লোভ সামলাতে পারেননি যুবক। ভাগীরথীর ঘোলা জলে নেমেই বিপদ, স্রোতে টেনে নিয়ে যায় তাকে। উদ্ধার করল স্থানীয়রা। কুলেপোতা ঘাটে স্নান করতে নেমে স্রোতে তলিয়ে যাচ্ছিলেন তিনি। হাত পা ছুটতে দেখে ছুটে আসেন স্থানীয়রা। দ্রুত নেমে পড়েন পারাপারের নৌকা। প্রাণ বাঁচে শেষ মুহূর্তে। মুহূর্তেই তাকে উদ্ধার করা হয়। পুরো ঘটনাটি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। নদীর জলের গতি প্রকৃতি বর্ষায় হঠাৎ ভয়ানক রূপ নেয়।
হাঁপিয়ে গেছে।
এই লাগবে লাগবে, লকার ধরো, লকার ধরো। ও হ্যাঁ শোনা ভাই, ও লাগবে, ও লাগবে ভাই, ও লাগবে, ও লাগবে, ও লাগবে, মরে গেল। এই যাও, এই গাছে গাছের ওইদিকে যাও, গাছের বোতল আছে ভাই ফেলাও। হেসে তাহলে পড়ে গেছি মনে হয়, যদি বাইরে থাকে।
সকলকে অনুরোধ, এমন পরিস্থিতিতে নদীতে নামবেন না, নিরাপদে থাকুন, সচেতনে থাকুন।
ওই রাস্তাতে একটা ছেলে যাচ্ছিল হেঁটে হেঁটে যেয়ে যেতে পায়ে স্লিপ কেটে গলাতে পড়ে গিয়েছিল, মরে যাচ্ছিল, ডুবি মরে যাচ্ছিল। বহু পানি খেয়েছে। আমরা নৌকা নিয়ে নৌকা চালিয়ে গিয়ে তারে ধরিয়ে তাকে বাঁচানো হয়েছে। বেঁচিয়ে এখন ডাঙায় তোলা হয়েছে, প্রচুর পানি খেয়েছে। এখন সেই ছেলেটা এখন কোনটা সাইজ হয়েছে, নিঃশ্বাস নিচ্ছে। এসে হলে ওকে পারে নিয়ে এসে বাড়ি পাঠানো হবে।
কোথাকার ওরা?
কোথায় কথা বলতে পারবো না, বেথুয়ার এই লাইনে চাঙায় চাঙা পাঠতে পারি।
চাঙায় চাঙায়।